সব থেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খোলে আর একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও আবার সারা জীবন একে অপরকে না দেখে। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য থাকবে ততদিন তোমাকে তার প্রয়োজন যতদিন। দুঃখের সময় কখনো বিশ্বাস হারিয়ে ফেলো না। মনে রেখো, সূর্য অস্ত যাওয়ার সময় নিশ্চিত থাকে যে সে আবার উদিত হবে। যে ব্যক্তি অন্যের মুখে হাসি ও জীবনে খুশি নিয়ে আসার ক্ষমতা রাখে, ঈশ্বর কখনো তার জীবনের সুখ শান্তি কম হতে দেন না। ভাগ্য থেকে যত বেশি চাইবে, ভাগ্য তোমায় ঠিক ততটাই নিরাশ করবে। কিন্তু তুমি যদি তোমার কর্মের উপর জোর দাও, কর্ম তোমায় তোমার ইচ্ছের থেকে অনেক বেশি প্রদান করবে। জীবনে অনেক কঠিন পরিস্থিতি তোমার জীবনে আসবে, তার জন্য কখনো ভেঙে পড়ো না। ভুলে যেও না যে আমাদের জীবনের ডাইরেক্টর হলো ভগবান, আর ডাইরেক্টর কঠিন রোল সবসময় বেস্ট অ্যাক্টরকেই দেয়। একদিন রাধা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, বন্ধুত্ব আর প্রেমের মধ্যে পার্থক্য কী? শ্রীকৃষ্ণ হেসে বললেন, প্রেম হলো সোনা আর বন্ধুত্ব হলো হিরে। সোনা ভেঙে গেলে তা আবার বানানো যায়, কিন্তু হিরে নয়। দুশ্চিন্তা দূর করার এক নম্বর উপায় হলো ব্যস্ত থাকা। পার্থক্যে বলা শ্রীকৃষ্ণের বাণী। লোভী মানুষ কখনো দুঃখের ভাগ নেয় না, তারা সবসময় সুখের ভাগ্যের জন্য আশা করে থাকে।
আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।